কোনো গাড়ি ছাড়বেন না রাস্তা দিয়ে, রাস্তা ঘিরে গেটকে ঘিরে বসে থাকুন।
পুলিশ আমাদেরকে প্রস্তাব দিচ্ছে যে যুবতী কমরেডদের ছেড়ে দিচ্ছি, রাজ্যের সম্পাদক সভাপতি ছাড়তে পারবো না। আমরা বলছি আমরা এটা মানবো না, এখানেই ছাড়তে হবে।
1 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টার মধ্যে যদি না ছাড়ে আমরা এলাকায় আবার নেতৃত্ব আরো কমরেডকে নিয়ে আসবো।
সেই জন্যই আমাদের এটা, সেই জন্যই আমাদের এখানে দাবি হচ্ছে সবকে ছাড়তে হবে।
এখানে যদি রাত জাগতে হয় তো রাতও জাগবো আমরা, কিন্তু রাস্তা আমরা ছাড়বো না যতক্ষণ না জেলা নেতৃত্বকে নিঃস্বার্থভাবে মুক্তি দিচ্ছে।
শান্তিপূর্ণ দাবি ছিল, অশান্তি করার কোনো প্রয়োজন ছিল না, তাও এই অশান্তি করলো। আমরা তো মিছিল করেছি, আমরা কিছু করিনি, আপনারা ছিলেন, মিডিয়া ছিল। আমরা এটা আইন অমান্য ডাক দিইনি, আমরা অভিযান বলেছিলাম ডিএম অফিসে যাব।
লড়াই চলছে, এ লড়াই চলবে।
আমরা এই আজকের এই বাস্তবতা, শীতের এই উৎসবের মরশুমে আমরা অশান্তি চাইছিও না। আমরা বলছিলাম আলোচনা করব, আলোচনা করুক, আমরা দাবি চাইছি, আমাদের দাবিটা শুনুক। আরে এখানে অশান্তি কেন করতে যাব?
কমরেড ডালিমদা,
আমাদের এখানে দাবিই তো ছিল যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা হবে, ওয়াকফ নিয়ে আলোচনা হবে, OBC নিয়ে আলোচনা হবে।
কমরেড ডালিমদা থাকলে আসবেন।
আমরা তো অশান্তি করতে চাইছি না। তাহলে কেন আমাদের রাজ্য সম্পাদক সভাপতি গ্রেপ্তার করা হলো, কেন এই প্ররোচনা দেওয়া হলো? তাহলে আমরা বলছি রাজ্য সম্পাদক সভাপতি সহ যা কমরেড আমাদের আছে, শুধু যুবতী কমরেড নাই, সবকে ছাড়তে হবে।
তো এখন এই যে পুলিশের সঙ্গে কথা হলো কি?
কথা বলে ওই যে বললাম যে প্রস্তাব পাঠিয়েছি যে দুজন যুবতী কমরেডকে আমরা ছেড়ে দিচ্ছি, বাকিদের রাখতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
না, সবকে ছাড়তে হবে, আমরা কিছু করিনি।
অনেক কর্মীদেরকে দেখলাম তারা উত্তেজিত হয়ে থানার গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা
বিনা প্ররোচনা রাজ্য নেতৃত্বকে গ্রেপ্তার করা হলো কেন?
না না না, সে কর্মীরা প্ররোচনায় পা দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুলিশ, সেটা দিবে না।
পুলিশ তুমি জবাব দাও। অবিলম্বে রাজ্য এবং জেলা নেতৃত্বকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
যতক্ষণ না ছাড়বে সকলকে এখানেই থাকবেন যতক্ষণ না।
হ্যাঁ, এখানে।
আর এই দাবি।